হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটা আমাদের স্বাস্থ্য আলাপের পর্ব 20। এটাতে আমি সংক্ষেপে kidney failure, end stage renal disease, যেটা কিডনি ফেলিওর হলে এটা ট্রিটমেন্ট কী কী আছে সেটা নিয়ে আলাপ করব। কিডনি ফেলিওর বলতে আমরা বোঝাচ্ছি স্টেজ 5 যখন হয়ে যায়, জিএফআর এর নাম্বার যখন 15-র নিচে নেমে যায় এবং এটা যখন প্রায় 6-এর কাছে চলে যায়, তখন বুঝতে হবে যে ডায়ালাইসিসটা মোটামুটি এখন ইমার্জেন্সি হয়ে দাঁড়িয়েছে। তবে খালি জিএফআর এর নাম্বারের উপরে ভিত্তি করে আমরা কিন্তু ডায়ালাইসিসের ডিসিশনটা আমরা দেই না। এক একজনের পেশেন্টের টলারেন্স, এক এক রকম সিমটমস, কমপ্লিকেশনস, এক একজনের লাইফস্টাইল, এক একজনের মানে এক্সপেকটেশনস ডিফারেন্ট। সেজন্য এখানে আমরা পেশেন্টের সাথে আলাপ করে পেশেন্টের ফ্যামিলি, পেশেন্টের সোশ্যাল, ইমোশনাল, বাকি তার মানে জীবনের তার অন্যান্য কী প্রবলেম আছে, এসব সব কিছু চিন্তা করে তারপর আমরা ডায়ালাইসিস ডিসিশনটা দিই। তবে মোদ্দা কথা বলা যায় যে যখন আপনার কিডনি ফেল করবে এমন পর্যায়ে গিয়ে যেখানে আপনার শরীরটা চালাবার জন্য যে মিনিমাম কাজ করার দরকার, কিডনি যে ফিল্টার করা সেটা করতে পারে না, তখন আমরা কিডনি রিপ্লেসমেন্ট থেরাপি, যেটা কিডনি রিপ্লেসমেন্ট থেরাপি বা রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি বলা হয় সেটা। তার মানে কিডনির কাজ এখন কেউ কিডনি করতে পারছে না, এখন কে করবে? এটা দুভাবে করা যেতে পারে। একটা হলো ডায়ালাইসিস বলে একটা পদ্ধতি, আর একটা হলো কিডনি ট্রান্সপ্লান্টেশন, সেটা আপনারা জানেন। তো ডায়ালাইসিসটা কী জিনিস? ডায়ালাইসিসটা হলো যে এটা একটা প্রক্রিয়া যেখানে আমাদের রক্তকে বিশুদ্ধ করা হয়। এটা দুভাবে করা যেতে পারে। একটা হলো পেরিটোনিয়াল ডায়ালিসিস বলে, আর একটা হলো হিমোডায়ালাইসিস। পেরিটোনিয়াল ডায়ালিসিস মানে হলো কি আপনার কোনো বাইরের কোনো বড় মেশিন লাগবে না, আপনার শরীরেই যে আমাদের শরীরে যে অ্যাবডোমেন যেটা আছে, পেটের ভিতরে যে আবরণটা আছে পেরিটোনিয়াম বলে, সেই আবরণটাকে কাজে লাগিয়ে রক্ত বিশুদ্ধ করা যেতে পারে। তো মোটামুটি সায়েন্টিস্টদেরকে একটা বেশ মানে thank you, বড় thank you দেওয়া উচিত যে তারা যে আবিষ্কার করেছে যে পেরিটোনিয়াল ডায়ালিসিস করেও রক্তকে বিশুদ্ধ করা যায়। পেরিটোনিয়াল ডায়ালিসিসটা একটা ন্যাচারাল পদ্ধতি যে আমার শরীরটাকে ইউজ করেই করা হচ্ছে। সাধারণত অনেকে হিমোডায়ালিসিসে প্রথমে যেতে ভয় পেলে তারা পেরিটোনিয়াল ডায়ালিসিস করে, বা অনেকে মনে প্রেফার করতে পারে যে আমি পেরিটোনিয়াল ডায়ালিসিস যত বছর মানে সম্ভব আমি করব, তারপরে দরকার হলে ডায়ালিসিসে যাব। আমরা অনেক পেশেন্ট সেভাবে চিন্তা করে। তবে অধিকাংশই ওই দায়িত্বটা নিতে চায় না বা একটু ট্রেনিং লাগবে, একটু অনেকে যারা অ্যাংজাইটিতে ভোগে তারা অবশ্যই পেরিটোনিয়াম ডায়ালিসিসটা করতে চায় না। এটার জন্য আপনার মনটা শক্ত হতে হবে, আপনাকে একটু ট্রেনিং নিতে হবে। কিন্তু সেটা যদি করতে পারেন তাহলে কিন্তু আমার প্রথম দিকে পেরিটোনিয়াল ডায়ালিসিসটা আমার কাছে মনে হয় যে একটা ভায়াবল অপশান।
সেটাতে সুবিধা হলো যে আপনার সেন্টারে যেতে হবে না, হিমোডায়ালাইসিস সেন্টারে। আর বলা হয়ে থাকে যে পেরিটোনিয়াল ডায়ালিসিস করলে মোটামুটি আপনার কিডনির যেই ফাংশনটা আছে যতটুকু, সেটা মোটামুটি প্রিজার্ভ থাকে এবং ইউরিন প্রোডাকশানটা এনকারেজ হয় আর কি। আর হিমোডায়ালিসিস করলে নাকি সেই কিডনি ফাংশনটা তাড়াতাড়ি লুজ হয়ে যায়। এবং আর হিমোডায়ালিসিসের একটা প্রবলেম হলো যে হিমোডায়ালিসিস যদি আগে শুরু করা হয়, দেখা গেল যে অ্যাথেরোস্ক্লেরোসিস প্রসেস, যেটা যে আর্টারির যে ন্যারোয়িং প্রসেসটা, কোলেস্ট্রল ডিপোজিশন, অন্যান্য সাবস্টেন্স ডিপোজিশন, সেগুলো একটু বেশি তাড়াতাড়ি হয়, তখন আর্টারি ব্লক হতে পারে হার্টের, ব্রেনের, তো সেটা একটা প্রবলেম। সেজন্য তো যাই হোক, এই ডায়ালাইসিস হলো এই দুটো মোটামুটি। আরেকটা আইসিইউ সেটিংয়ে একটা করা হয়, হিমোফিল্ট্রেশন বলা হয়, যাই হোক সেটা আপনাদের না জানলেও চলবে। সেটাতে একটু বেশি ভলিউম ফ্লুইডটাকে ড্রেন করা যেতে পারে আইসিইউ সেটিংয়ে এবং অন্যান্য আরও কেমিক্যালস অনেক কিছু বের করা যায়। এই হলো গিয়ে ডায়ালাইসিস পদ্ধতি। আর কিডনি ট্রান্সপ্লান্টের সম্বন্ধে একটু পরে বলবো। এখন ডায়ালাইসিস কখন শুরু করতে হবে সেটা সম্বন্ধে তো বলেই ফেললাম যে এটা যত দেরিতে শুরু করা যায় হিমোডায়ালাইসিসটা ততই ভালো। কিন্তু অবশ্যই এটা ডিপেন্ড করবে যে আপনাদের সিমটমস কী আছে, আপনাদের কমপ্লিকেশনস কী আছে, আপনাদের অন্যান্য অসুখ বিসুখ কী আছে, আপনাদের এক্সপেকটেশন কী আছে, আপনারা কি মানে পেরিটোনিয়াল ডায়ালিসিস দিয়ে শুরু করবেন নাকি আপনারা আপনাদের লাইফ স্টাইল চেঞ্জ করবেন, আপনাদের স্ট্রিক্টলি খাওয়া দাওয়া এবং ব্লাড সুগার, ডায়াবেটিস, স্মোকিং থাকলে ছেড়ে দেবেন, সেটা করে আপনারা মেনটেন করবেন। অনেকের আপনাদের মধ্যে হয়তো সিমটম টলারেন্সেরও এক এক রকম থাকতে পারে, কেউ সিমটম টলারেট করতে পারে, কেউ না করতে পারে। এখানে আমাদের কিছু কিছু পেশেন্ট আছে একটু বয়স্ক, তারা আর ডায়ালিসিস যেতে চায় না, বলে যে আমরা যে কদিন বাঁচবো মোটামুটি এভাবেই বাঁচবো। তবে তারা সাধারণত খুব স্ট্রিক্টলি যদি খাওয়া মেনটেন করে তাহলে মোটামুটি not bad. এই হলো ব্যাপার তো ডায়ালিসিসের ব্যাপারে। এখন ডায়ালিসিস তাহলে কখন শুরু করবো সেটা বললাম। আর ডায়ালিসিস শুরু করতে গেলে কি ডায়ালিসিস একবার করলে কি সারা জীবন করতে হবে কিনা সেটা ডিপেন্ড করবে আপনার পরিস্থিতির উপর। দু পরিস্থিতিতে ডায়ালিসিস টেম্পোরারিলি করা যেতে পারে। একটা হলো কি যে আপনার কিডনি মোটামুটি এতদিন ভালো ছিল, হঠাৎ করে কোনো একটা বিপর্যয় হলো বলে কিডনি ফেল করলো, সেটা কি হতে পারে? সেপসিস হতে পারে, ইনফেকশন হয়ে সেপসিস হতে পারে, সেটা হতে পারে আপনার অবস্ট্রাকশন, কোনো ব্লকেজ হলো প্যাসেজে, সেখানে দেখা গেলো কিডনি আস্তে আস্তে ফুলতে ফুলতে ডায়ালিসিস মানে কিডনি ফেলিয়ার হলো, সেটা হয়তো পেশেন্ট অনেকদিন ডাক্তারের কাছে যায়নি বা পেশেন্টের কোনো সিমটম বোঝেনি, তো সেই অবস্ট্রাকশনটা চলে যায় যদি বা ইনফেকশনটা চলে যায়, তাহলে সেসব ক্ষেত্রে ডায়ালিসিসটা টেম্পোরারি। আরেকটা ক্ষেত্রে হতে পারে পয়জনিংয়ের ক্ষেত্রে হতে পারে বা ড্রাগ ওভারডোজের ক্ষেত্রে হতে পারে, সেখানে দেখা গেল যে কিডনি ফেল করলো কিন্তু ড্রাগ ওভারডোজ আর পয়জনিংটা ট্রিটমেন্ট করলে কিডনি ফাংশনটা ফেরত আসলো, সেই ক্ষেত্রে হতে পারে। আরেক ক্ষেত্রে হতে পারে যে ক্রনিক কিডনি ডিজিজ আপনার আছে কিন্তু অতটা মোটামুটি স্টেবল, কিন্তু হঠাৎ করে কোনো কিছু হলো ডিকম্পেনসেট করলো আপনার কিডনি। ডিকম্পেনসেট কীভাবে করতে পারে? দেখা গেল আপনার ক্রনিক কিডনি ডিজিজ আছে, আপনি মোটামুটি সুস্থই, কিন্তু হঠাৎ করে ইনফেকশন হলো, হঠাৎ করে ডিহাইড্রেশন হলো, বা ডায়রিয়াল কোনো ডিজিজ হলো, ডিহাইড্রেশন হয়ে গেল, ভলিউম কমে গেল, ব্লাড ভলিউমটা কমে গেল, ব্লাড প্রেশার কমে গেল হঠাৎ করে, এসব ক্ষেত্রে দেখা গেল যে আপনার কিডনি হঠাৎ করে শাটডাউন করতে পারে, সেক্ষেত্রে ইমার্জেন্সি ডায়ালিসিস করতে হবে। ইমার্জেন্সি ডায়ালিসিসটা সাধারণত অন্যান্য আর কি ক্ষেত্রে করা যেতে পারে, যে এটার একটা নিমোনিক আছে, একটা মনে রাখার উপায় আছে যে আমাদের ইংলিশ শব্দে যেমন ভাওয়েলস আছে পাঁচটা আর কি, ভাওয়েল আছে A I O U O, A E I O U। তো এ মানে অ্যাসিডোসিস, মানে ব্লাডটা যদি পিএইচটা খুব কমে যায় এবং কোনোভাবে মেনটেন করা যাচ্ছে না ওষুধ দিয়ে, তখন ডায়ালিসিস করতেই হবে। ইটা হলো ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, পটাশিয়ামটা যদি খুব হাই হয়ে যায় কোনো কারণে, খাওয়া দিয়ে ওষুধ দিয়ে হচ্ছে না, এবং পটাশিয়াম খুব হাই হয়ে থাকলে কিন্তু হার্টের রিদম অ্যাবনর্মাল হতে পারে, হার্ট বন্ধ হয়ে যেতে পারে, মাসেল প্যারালাইসিস হয়ে যেতে পারে, সেক্ষেত্রে করা যাবে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সে। আইটা হলো ইনজেশন অফ পয়জনস বা ড্রাগ ওভারডোজ, মানে কিছু খেলে মুখে পয়জনাস কোনো সাবস্টেন্স কিংবা ড্রাগ ওভারডোজ হলে, এটা ইচ্ছাবশত অনিচ্ছাবশত যেভাবে হয়ে থাক, ইনজেশন অফ পয়জনাস সাবস্টেন্সেস হলে ডায়ালিসিস করতে হবে। A E I O U, ওটা হলে গিয়ে ওভারলোড, ফ্লুইড ওভারলোড, আপনার শরীরে পানি বেশি জমে যাচ্ছে, পানি দেখা যাচ্ছে যে লাংসের চারিদিকে জমা হচ্ছে, লাংসের ভিতরে জমা হচ্ছে, হার্টের চারিদিকে জমা হচ্ছে এবং শ্বাসকষ্ট হতে পারে, মানুষ মারাও যেতে পারে। সেক্ষেত্রে ফ্লুইড ওভারলোডটা যদি আর ম্যানেজ করা না যায় ওষুধপত্র দিয়ে বা খাওয়া দিয়ে, তখন ডায়ালিসিস করতেই হবে। A E I O U, Yuta হলে ইউরেমিক সিমটমস, আমি আগে বলেছি, এখন আর ডিটেলসে যাবো না। ইউরেমিক সিমটমস মানে বেশি পরিমাণে কেমিক্যালস, পয়জনাস সাবস্টেন্স ব্লাডে জমা হতে থাকলে সেটাকে বলে ইউরেমিক সিমটমস, এবং সেটাতে বিভিন্ন অর্গানে বিভিন্ন রকম সিমটম হতে পারে। এই কয়েকটা ক্ষেত্রে আপনার ইমার্জেন্সি ডায়ালিসিস করতে হবে। সুতরাং কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের যদি শুনে থাকেন যে হঠাৎ করে, বা আপনাকে ডাক্তার বলছে যে আপনাকে এখন ইমার্জেন্সি ডায়ালিসিস করতে হবে, তো এই কারণ জানা থাকলে আপনি বুঝলেন যে কেন করা হচ্ছে। এখন আসা যাক আমরা তাহলে কখন করব, কি কি পদ্ধতিতে কিডনি ফেলিওরকে মানে রিপ্লেস করা যায় এবং কিডনির কাজ কে করতে পারে সেটা আমরা জানলাম। আর কীভাবে প্রস্তুতি নিতে হবে, এই কথাটা অনেকে বলে যে আচ্ছা কিডনি আমরা ডায়ালিসিস করতে গেলে কী করতে হবে। এটা ডিপেন্ড করবে যে আপনার কী ধরনের ডায়ালিসিস। পেরিটোনিয়াল ডায়ালিসিস হতে পারে, যেটা বললাম পেটের মধ্যে করে, আর একটা হলো হিমোডায়ালিসিস, যেটা বাইরে গিয়ে আপনার করতে হবে। ইদানিংকালে বিদেশে আর একটা জিনিস মানে হোম হিমোডায়ালিসিস বলে একটা কথা আছে, যে এখানে অনেকে এখন এখানে বাসায় বসে হিমোডায়ালিসিস করছে। সেটা একটা আজকাল একটা কম্প্যাক্ট হিমোডায়ালিসিস মেশিন পাওয়া যায় এখানে, প্রায় 75 পাউন্ডসের মতো ওজনের আর কি, সেটা বাসায় দেওয়া হয়। এটা ইন্স্যুরেন্স সাধারণত পে করে বলে সুবিধা, এখানে পেশেন্ট বাসায় নিয়ে আসে এবং কিছু ট্রেনিং লাগে সেটাতে, তবে পেশেন্ট নিজে নিজেই করতে পারবে। সেটা দিনেও করা যায়, রাত্রেও করা যায়। কেউ যদি রাত দিনে অফিস আদালত করতে চায়, সে রাত্রেবেলা করবে, রাত্রেবেলা অটোমেটিকভাবে সেই মেশিনটা ওই ডায়ালিসিস করবে। আর দিনে আপনি করতে পারেন, সেটা আপনি আপনার মতো করবেন, এই 4 ঘন্টার সেশনে 3 দিন সপ্তাহে, কিংবা 2 থেকে 3 ঘন্টা সেশনে 4, 5, 6 দিন সপ্তাহে, এভাবে করা যায়। তো এটা একটা সুবিধা হলো যে আপনার ইন্ডিপেন্ডেন্স থাকলেও আপনি নিজের বাসার কমফোর্টে করতে পারছেন, আপনার সেন্টারে যেতে হচ্ছে না। তো এটার দামটা একটু প্রবলেম হবে বাংলাদেশে যদি পোর্টেবল ডায়ালিসিস করা হয়, এটার খরচটার ব্যাপার আছে। বাংলাদেশে যদি ওই মেশিনটা যায়ও এবং সেটা ওইটা আলাপ সালাপ করে নিতে হবে যে কত খরচ পড়তে পারে। সেন্টারে গেলে হয়তো দামটা কম পড়বে। তো বিদেশে যেহেতু ইন্স্যুরেন্স পে করে বলে সেটা অনেকেই এখন এখানে আমেরিকানরা প্রচুর, প্রায় একটা সমীক্ষা দেখা গেছে প্রায় 14% থেকে 15% পেশেন্ট এখন হোম হিমোডায়ালিসিসে আছে। তো পেরিটোনিয়াল ডায়ালিসিস গেল, হিমোডায়ালিসিস সেন্টারে গিয়ে করা হয়, করা যেতে পারে 4 ঘন্টা সপ্তাহে 3 দিন। আরেকটা হলো গিয়ে হোম হিমোডায়ালিসিস। এখন আসা যায় আর একটা পদ্ধতি আছে, সেটা আইসিইউ সেটিংয়ে সাধারণত করা হয়, হোম হিমোফিল্ট্রেশন বলে। তো যাই হোক, সেটা মানে এটা নিয়ে আর বেশি কথা বলবো না। সেটা তো অবশ্যই বেশি ভলিউমটাকে মানে ফিল্টার করা যায় ফ্লুইড ওভারলোড বেশি হলে, এবং সেটা তো অন্যান্য অনেক টক্সিন পদার্থ যেটা বড় একটু মলিকুলসগুলো বড় বা মাঝারি সাইজের, সেগুলো ফিল্টার করা যায়, সেটা হিমোফিল্ট্রেশন বলা হয়। এখন আমরা বললাম যে কখন করতে হবে, কিভাবে করতে হবে, কি কি পদ্ধতি আছে এবং কিভাবে প্রিপারেশন নিতে হবে। এখন প্রিপারেশন কী, প্রস্তুতিটির ব্যাপারটা হলো যে আমরা এখানে পেশেন্টের সাথে আলাপ করি যখন এন্ড স্টেজ রেনাল ডিজিজ যায়, আগে দেখে নিই যে এটা রিভার্সিবল কজগুলো আছে কি না, নাকি ইরিভার্সিবল কজ যে করতেই হবে। তো আগে থেকে পেশেন্টকে আমরা প্রিপেয়ার করে দিই, বলে দিই যে হ্যাঁ তোমার দেখো এই পর্যায়ে আছে বলে এখন আপাতত টেম্পোরারি করলেও চলবে, পরে আমরা দেখবো যে এটাকে মানে পার্মানেন্ট করতেই হবে কিনা, ডিপেন্ড করবে কজগুলোর উপরে। আর কারোর যদি দেখা গেলো আস্তে আস্তে ক্রনিক কিডনি ডিজিজটা ডিটার্ট করতে করতে অল্প অল্প করে প্রেডিক্টেবল হতে একদম কমে এসছে, তখন তো সারা জীবনই করতে হবে, তাই না? আর বাকি অন্যান্য ক্ষেত্রে অনেক সময় টেম্পোরারি করা যেতে পারে। এখন আমরা এই ডায়ালাইসিস যেগুলো করবো, এটার প্রিপারেশন বলতে আসলে মেন্টাল পেশেন্টের যে ইমোশনাল মেন্টাল মানে ইমোশনাল যে কন্ডিশনসটা, অ্যান্ড পেশেন্টের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, পেশেন্টের সোশ্যাল স্ট্যাটাস, পেশেন্টের ফ্যামিলি সাপোর্টিং ফ্যামিলি আছে কিনা। ফ্যামিলি থাকলে অবশ্যই আমরা ফ্যামিলিকে ইনভলভ করি এখানে, এবং কারণ পেশেন্টের তো মেন্টাল অনেক সাপোর্ট দরকার, এটা তো একটা বিরাট একটা জিনিস ডায়ালাইসিসের ব্যাপারটা, এবং সারা জীবনের জন্য। সেই জন্য আমরা আগের থেকে আমরা পেশেন্টকে একটু প্রিপেয়ার করে ফেলি। তো আপনারা আপনাদের কোনো সমস্যা থাকলে ডাক্তারের সাথে অবশ্যই আলাপ করবেন ডায়ালাইসিস যাওয়ার আগে, যত রকম কোশ্চেন থাকে একটু সময় লাগুক, কিন্তু আপনারা কোশ্চেনগুলো করে জিনিসটা বুঝে নেবেন, কারণ আপনার প্রিপারেশন কিন্তু লাগবে, আপনার কোঅপারেশন সম্পূর্ণ লাগবে আপনার ডায়ালিসিস করতে গেলে। অবশ্যই ট্রেনিং লাগবে আপনার, এবং মানে যদি পেরিটোনিয়াল ডায়ালিসিস করেন, হিমোডায়ালিসিস তো সেন্টারে গিয়ে করতে হবে। কিন্তু এই জিনিসগুলো এই দেশে খুবই ইম্পর্টেন্ট জিনিস। অনেক পেশেন্ট এখানে আছে যে ডায়ালিসিস করবেই না, এবং আমার কিছু কিছু পেশেন্ট আছে জিএফআর প্রায় 10, 8 এরকম, কিন্তু তাদেরকে বলার পরও করছে না, কিন্তু তারা তাদের সিমটমগুলো মোটামুটি টলারেট করছে আর কি। আর তারা খুব স্ট্রিক্টলি ডায়েট ফলো করছে বলে কিছু আমার পেশেন্ট আছে যে তারা মেনটেন করে যাচ্ছে নিজেকে। তো এটা ডিপেন্ড করে পেশেন্টের প্রেফারেন্সের উপরেও, পেশেন্ট কী চায়। এবং অনেক পেশেন্ট হয়তো রিটায়ার্ড পেশেন্ট, তারা অত অ্যাক্টিভ লাইফ স্টাইল নাই, সুতরাং তারা বলছে যে আমি তো অত অ্যাক্টিভ লাইফ স্টাইল নাই, আমি মোটামুটি রিটায়ার্ড, তো তার এক্সপেকটেশনটাও কম সেটা। তো এইগুলো জিনিসগুলো আমরা এই বিদেশে খুবই বেশি কেয়ার করি এবং এভাবে আলাপ করে মানে আমরা প্রিপেয়ার করি যে ডায়ালিসিস কখন লাগবে, কী লাগবে। আর ডায়ালিসিস করতে গেলে প্রস্তুতি কী নিতে হবে, যে প্রায় 6 মাস আগের থেকে সাধারণত লাইন বসাতে হবে, একটা লাইন বসাতে হবে 6 মাস আগে। তো আমি বলছি কেন 6 মাস আগে, এটা কয়েকভাবে করা যায় ডায়ালিসিস। একটা হলো এভি ফিস্টুলা, যেটা এটাই সবচেয়ে কমন এবং এটাই সবচেয়ে বেশি ইউজ করা হয়। এবং এই এভি ফিস্টুলা যেটা, সেটা হলো একটা আপনার সাধারণত বাম হাতে করা হয়, কারণ আমরা রাইট হ্যান্ডেড যারা ডান হাত তো ফ্রি রাখতে হবে, সেজন্য লেফট হ্যান্ডে একটা আর্টারি বা ওয়েন, এই দুটোর মাঝখানে সার্জিক্যালি কানেকশন করে দেওয়া হয়। তখন আর্টারির ব্লাডগুলো ভেনে চলে যায়, তো ওই ভেনটা তখন একটু ফুলে মোটা হয়ে যায় এবং শক্ত হয়। তো ওই ভেনটা যে বড় একটা হলো, এই বড় একটা অ্যাক্সেস পয়েন্ট, মানে এই ভেনটাকে তখন ক্যাথেটার, যেটা ডায়ালাইসিস ক্যাথেটার, সেই ওখানে বসিয়ে ব্লাডটা নিবে, নিয়ে মেশিনে মানে পিউরিফাই করে আবার ফেরত দিবে ভেনে। তো এই ভেনটা ম্যাচিউর হতে সময় লাগে, 2 থেকে 3 মাস লাগে, অনেক সময় 6 মাসও লাগতে পারে। সেজন্য 6 মাস আগে থেকেই এই এভি ফিস্টুলাটা সাধারণত বসানো হয়। তো বাকি ডিটেলসটা আপনি আপনার মানে নেফ্রোলজির সাথে আলাপ করে আপনারা বাকি বুঝতে পারবেন। এটাই দীর্ঘস্থায়ী হয় এবং এটাতে ইনফেকশন বা ক্লটিং, ব্লাড ক্লটিং বা ব্লকেজ এটা কম হয়। আরেকটা পদ্ধতি আছে এভি গ্রাফট বলে। তো গ্রাফটটা সাধারণত আমরা নর্মাল ক্ষেত্রে বলি না, তবে বাম হাতে যদি আপনার ওয়েন খুব পুয়ার থাকে, ছোট থাকে বা স্ট্রং না, তখন এভি গ্রাফটটা কাজে আসতে পারে। এবার এভি গ্রাফটটা আরেকটা সময় কাজে আসতে পারে যে একটু বয়স্ক বা অন্যান্য অসুখ বিসুখ আছে, যে অনেক বছরের কথা আমরা চিন্তা করছি না, তখন এভি গ্রাফটটা মোটামুটি তাড়াতাড়ি ইউজ করা যায়। এভি গ্রাফটটা কিন্তু 2 থেকে 4 সপ্তাহের মধ্যেই ম্যাচিওর হয়ে যায় এবং কয়েকদিনের মধ্যেও আসলে ইউজ করা যায় এভি গ্রাফটটা। এভি গ্রাফটের দুটো ক্যাথেটার বসিয়ে একটা দিয়ে ব্লাড নেওয়া হবে, একটা দিয়ে ব্লাড ফেরত দেওয়া হবে। তো এবি গ্রাফটটা একটা পদ্ধতি, মানে লাইনের একটা, তো সেকেন্ড লাইন হলো এবি গ্রাফট। আর পেরিটোনিয়াল ডায়ালিসিস তো পেরিটোনিয়াল ক্যাথেটারটা বসাতে হবে, সেটা তো পেটে বসাতে হবে। সাধারণত পেটে স্কিনের তলায় একটা টানেল করে ওই ক্যাথেটারটা বসিয়ে দেওয়া হয় এবং এক মুখ ভিতরে থাকে আর একটা মুখ বাইরে থাকবে। তো পেরিটোনিয়াম ভিতরে যেটা লাইনিং, যেটা বললাম যে বিভিন্ন I mean intestines, আমাদের পেলভিক অর্গ্যানস, ওখানে যে লাইনিংসটা আছে পেরিটোনিয়াম, সেটাই একটা ফিল্টার হিসেবে কাজ করে তখন। এটা হলো পেরিটোনিয়াল ডায়ালাইসিস।
আর আরেকটা করা যে ইমার্জেন্সি ডায়ালিসিস, যেটা বললাম যে AEIOU ওই পরিস্থিতিতে যে ডায়ালিসিস করা হয় সেটা হলো ইমার্জেন্সি ডায়ালিসিস। সেটাতে ডায়ালিসিস ক্যাথেটার একটা ইউজ করা হয় এবং ডায়ালিসিস ক্যাথেটার সাধারণত দেখবেন আপনাদের যাদের করা হয়েছে যে গলায় কিংবা এই ক্লাভিক্যালের নিচে এখানে চেস্টে বা গ্রয়েনে যে উরুর কাছে যেটা বড় ওয়েন আছে ফিমোরাল when, সেখানে দিয়ে ডায়ালিসিস ক্যাথেটার দিয়ে টেম্পোরারিলি করা যায় বা ইমার্জেন্সিতে করা যায় ডায়ালিসিস ক্যাথেটার দিয়ে। তার মানে এভি ফিস্টুলা হলো, এভি আর্টেরিওভেনাস ফিস্টুলা হলো, আর্টেরিওভেনাস গ্রাফট হলো, পেরিটোনিয়াল ডায়ালিসিস হলো আর ডায়ালিসিস ক্যাথেটার হলো, এই চারভাবে এটা করা যায়। এখন আমি ফিস্টুলার সুবিধা অসুবিধা বললাম, গ্রাফটের সুবিধা অসুবিধা বললাম, আপনাদের মেন্টাল প্রিপারেশনের ব্যাপার আছে ডায়ালিসিস এবং কখন করবেন ডিপেন্ড করবে এক একজনের ক্ষেত্রে এক একভাবে। এখন আসা যাক, আর হোম ডায়ালিসিসের কথাও বললাম। এরপরে আসা যায় যে ডায়ালাইসিসটা আমরা সাধারণত করা হয় যে এটা ডায়ালিসিসটা কিন্তু একটা দেখেন চিন্তা করে এটা একটা টেম্পোরারি একটা সলিউশন কিন্তু, যে আপনি যতক্ষণ ডায়ালিসিস করবেন, যতদিন ডায়ালিসিস করবেন ততদিনই এটা চলবে। পার্মানেন্ট সলিউশন যেটা কিওরের মতো বলা যায় যে kidney failure, end stage kidney failure, আপনার দুটো কিডনি কাজ করছে না, তখন কিডনি ট্রান্সপ্লান্টেশনটা একটা পার্মানেন্ট কিওর। তো এটার দিকে ধ্যান দেওয়া হচ্ছে বেশি। কিন্তু কিডনি ট্রান্সপ্লান্টেশন সম্বন্ধে কিছু বলি যে এটা তিনভাবে করা যায়। একটা হলো তো লিভিং ডোনার, যেটা যে বেঁচে আছে কেউ আত্মীয় স্বজন বন্ধুবান্ধব, তারা কিডনি ডোনেট করছে। সাধারণত একটা কিডনি দিয়ে কিন্তু সবাই চলতে পারে, সেজন্য যে কিডনি ডোনেট করবে তার কিন্তু একটা কিডনি থাকবে, সে সেটা দিয়ে সারা জীবন চলতে পারবে, একটু খেয়াল রাখতে হবে। আর ওই একটা কিডনি ট্রান্সপ্লান্ট করা হয় সাধারণত পেলভিসের কাছে নিচে একটা একটা করে ওটা আর্টারি আর ভেনের সাথে জোড়া লাগিয়ে দেওয়া হয়, আর কিডনিটার সাথে আবার ব্লাডারে একটা কানেকশন দেওয়া হয়। তা তিনটা কানেকশন থাকে ডায়ালাইসিসের, I mean kidney ট্রান্সপ্লান্টেশনের সময়। তো এটা হলো লিভিং ডোনার। আরেকটা হলো ক্যাডেভারিক কিডনি, যেটা ডিজিজ ডোনার, যেটা সরি ডিজিজ কিডনি, যেটা যে কেউ মারা গেছে হঠাৎ করে আনফর্চুনেটলি, কিন্তু তার কিডনিটা ভালো এবং সে কিডনি ডোনেট করতে চায় বা ফ্যামিলি চাচ্ছে কিডনি ডোনেট করতে, সেক্ষেত্রে ডিজিজ কিডনিটা ট্রান্সপ্লান্ট করা যায়। কিন্তু এই দুটোর একটা অসুবিধা হলো যে এই দুটো খুব অ্যাভেলেবল না, মানে কিডনি ট্রান্সপ্লান্টেশনের লিস্টটা এক এক দেশে এক এক সময় এক এক জায়গায় বেশ লম্বা লিস্ট থাকে, এটার জন্য ওয়েট করতে হয়। তো সাধারণত যতদিন ওয়েট করতে হয় ততদিন ডায়ালাইসিসটা চালিয়ে যেতে হয়, টেম্পোরারি ডায়ালাইসিস। আর কিডনি ট্রান্সপ্লান্টগুলো আরেকটা জিনিস হলো যে আপনাকে কতগুলো ওষুধ খেতে হবে, ইমিউনোসাপ্রেসেন্ট বলে। কেন কিডনি তো একটা অন্যের কিডনি শরীরে আসলে একটা ফরেন বডি হিসাবে বডিটা রিজেক্ট করতে পারে, ইমিউনোলজিক্যাল রিয়াকশন করে কিডনিটাকে রিজেক্ট করতে পারে, শাটডাউন করতে পারে। সেটাকে ঠেকানোর জন্য আমরা ইমিউনোসাপ্রেসেন্ট কতগুলো ওষুধ দিই, সারা জীবনই কিন্তু এটা খেতে হবে। তো এটা হলো গিয়ে এই বায়োলজিক্যাল কিডনি, যেটা মানে লিভিং বা ডিজিজ কিডনির ক্ষেত্রে ট্রান্সপ্লান্টেশনের ক্ষেত্রে এটা করতে হবে। কিন্তু এখন বিদেশে যেটা খুব মানে একটা এক্সাইটিং নিউজ যেটা, সেটা হলো যে artificial kidney, bio artificial kidney যেটা, সেটা কিন্তু মোটামুটি বানানো হয়ে গেছে আর কি। তা আমি এমনি একটা চেহারা দেখাচ্ছি যে এই যে এটা হলো গিয়ে বায়ো আর্টিফিশিয়াল কিডনি, কিডনি প্রজেক্টে তারা এই কিডনিটা বানিয়েছে মোটামুটি, এটা বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে বানানোর চেষ্টা করছে। তো এই কিডনিটা যখন হবে তখন এইভাবে দেখেন যে এখানে এই কিডনিটা দেখেন কিভাবে তিনটা কানেকশান থাকবে। একটা হলো আপনার বড় ধমনী যেটা অ্যাওর্টার পরে একটা লাল যেটা, সেটা দিয়ে ব্লাড নিবে আর ব্লাডটা ফেরত দিবে যে নীল যেটা আছে ইনফিরিয়র ভেনা ইলিয়াক ভেন্স বলে, যেটা ইলিয়াক ভেন্সে ফেরত দেবে। আর একটা চ্যানেলে ইউরিন প্রোডাকশন করে সেটা ব্লাডারে নিয়ে যাবে। তো তিনটা কানেকশানে এইভাবে এই জিনিসটা আর্টিফিশিয়াল কিডনি, বায়ো আর্টিফিশিয়াল কিডনিটা কাজ করবে। তো এটা আর মানে একটু পিকচারটা আপনি এইভাবে দেখাচ্ছি যে আপনার দেখেন উপরের দুটো কিডনি আপনার কাজ করছে না, ওটা ফেল করে বসে আছে। সাধারণত ওটা বের করা হয় না যদি না টিউমার থাকে বা অন্য প্রবলেম থাকে, ওটা আমার শরীরেই থেকে যায়, ওটা একটু শ্রিঙ্ক করে ছোট হয়ে যায়। আর তখন এই নিচে বাম পাশে দেখছেন যে ওই বক্সটা যেটা, সেই বক্সটা কীভাবে কানেক্ট করা আছে সেটা দেখালাম। তো এইভাবে আর্টিফিশিয়াল কিডনিটা মোটামুটি এখন বানানো হয়ে গেছে। এটা হয়তো মার্কেটে যেতে কমার্শিয়াল অ্যাভেলেবল হতে আরও কিছু বছর লাগবে, সেটা তো বলা যাচ্ছে না, তবে চেষ্টা করছে যত। সেটাতে একটা সুবিধা হবে যে এটা খুব ইজিলি অ্যাভেলেবল হবে এবং ডায়ালাইসিস আপনাদের বেশি দিন থাকতে হবে না, ডায়ালাইসিস তো কত কমপ্লিকেশন থাকে। তো এই কিডনি আর্টিফিশিয়ালটা করলে এটা একটা কিওরের মতোই বলা যায়। সেজন্য আমি খুবই এক্সাইটেড এই ব্যাপারটা যে এটা যদি এই কিওরটা যদি পাওয়া যায় খুবই ভালো হয়। এবং এটাতে সুবিধা হলো যে আপনার ইমিউনোসাপ্রেসেন্টের ওষুধগুলো খেতে হবে না সারা জীবন। তো যাই হোক, এই মোটামুটি তো বললাম। তো আলটিমেটলি একটা জিনিস আমি বলবো যে কিডনির প্রবলেম, যে কিডনির ড্যামেজটা প্রায় 50% যখন হয়ে যায়, মানে আমাদের যে 10 লক্ষ নেফ্রন যে কাজ করে যাচ্ছে 24/7, যেটা 24 ঘন্টা, এ এত সুন্দর একটা অর্গান, এত এফিসিয়েন্ট একটা অর্গান, এ প্রায় 50% ড্যামেজ হয়ে গেলে তখন কিন্তু আপনাদের ক্রিয়াটিনিনটা রাইজ করে বা জিএফআর কমতে শুরু করে সিগনিফিকেন্টলি। তো এত বছর ধরে যে ড্যামেজ অল্প অল্প করে হলো, এই সময় যদি আপনি যদি খুবই সচেষ্ট হন, আপনার যদি ব্লাড প্রেশার, সুগার, কোলেস্ট্রল, আপনার বদভ্যাস যেগুলো আছে, ধূমপান বা এই দেশে তো আবার অ্যালকোহলটা একটা আছে, এগুলো যদি ছেড়ে দিয়ে কেউ যদি খুব একটু এক্সারসাইজ করেন, এসব করলে কিন্তু এই কিডনির প্রোগ্রেশনটা, ক্রনিক কিডনি ডিজিজের প্রোগ্রেশনটা অনেক কমিয়ে আনা যায় এবং কিডনি ফেলিয়ারের রেটও অনেক কমিয়ে আনা যেতে পারে। এতদিন তো আমাদের এখানে ডায়ালিসিস সেন্টার এত ছিল না, এখন চারিদিকে ডায়ালিসিস সেন্টার মাশরুমের মতো গজাচ্ছে, কারণ এখানেও এই দেশেও কিডনি ফেলিয়ার বেশি হচ্ছে, মানুষজন খাওয়া দাওয়া কেয়ার করছে না, লাইফ স্টাইলটা অন্যরকম হয়ে যাচ্ছে, আনহেলদি। তো আপনারা চেষ্টা করবেন যতটুকু আপনারা লাইফ স্টাইলটাকে ঠিক করে যদি করা যায় তাহলে এই পর্যায়ে যেতে হবে না। আর যেতে হলেই কি করতে হবে আমি বললাম। আর আর্টিফিশিয়াল কিডনি আশা করি খুব তাড়াতাড়ি চলে আসুক এবং সবার জন্য এটা একটা মানে বিরাট একটা উপকারী একটা জিনিস হবে, যাতে ডায়ালিসিস ঝামেলায় যেতে হবে না। তো ঠিক আছে, এই বলেই আমি আজকে কিডনি পর্ব শেষ করছি। পরবর্তী পর্ব পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন।